দুই বন্ধু একসাথে এক দোকানে এক চেয়ারে বসে দীর্ঘ 40 বছর ধরে মিষ্টি জাতীয় দ্রব্য জিলাপির ব্যবসা করে আসছেন। বর্তমান সমাজে আপন মায়ের পেটের ভাই যেখানে একসাথে একই ছাদের নিচে বসে কোনো কিছু করতে পারেন না, সেখানে এই দুজন বন্ধুত্বকে পুঁজি করে দীর্ঘ 40 বছর ধরে ব্যবসা করে আসছেন। যেখানে ভাই ভাইয়ে নেই কোনো মিল, যেখানে এক ভাই আরেক ভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করে, সেখানে তাদের মধ্যে এত মিল মহব্বত কোথা থেকে আসলো? এমন প্রশ্নের জবাবে তারা জানান, তাদের বন্ধুত্বের মধ্যে রয়েছে অগাধ বিশ্বাস আর ভালোবাসা, সেজন্যেই তাদের বন্ধুত্বের মধ্যে ধরেনি কোনো ফাটল। বন্ধুত্ব তৈরি হয় মনের মিল থেকে। বন্ধুত্ব হলো মানুষের এক হৃদয়ের অনুভূতিমূলক সম্পর্ক। আমাদের বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেন প্রয়োজন, তেমনি আমাদের জীবনে বন্ধুত্বেরও প্রয়োজন রয়েছে। বন্ধুত্ব মানে বিশ্বাস, ভালোবাসা, যত্ন এবং জীবন এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বন্ধুত্বের গুরুত্ব বলে বোঝানো যাবে না। একজন প্রকৃত বন্ধু 10,000 আত্মীয়র সমান। আমাদের জীবনের শ্রেষ্ঠ পুরস্কারগুলোর মধ্যে একটি হলো বিশ্বস্ত বন্ধু। একজন প্রকৃত বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। এমনই দুজন বন্ধু মুকসেদ ও সোহরাব। দুজনের বাড়ি সিলেটের গোয়াইনঘাট উপজেলার পূর্ব জাফলং ইউনিয়নের কৈকান্দিপাড় নামক গ্রামে। তবে তারা দুজন নিজেদেরকে বন্ধু বলে দাবি করেন না। তারা মনে